News and Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST 2025-কে লক্ষ্য রেখে আজকে ভূগোলের মক টেস্ট নাম্বার 7। প্রত্যেকে চেষ্টা করো, তোমাদের যে 10টি টপিক রয়েছে সেই 10টা টপিকের প্রত্যেকটা টপিক থেকে 6টি করে প্রশ্ন নেওয়া হয়েছে এবং 60টি প্রশ্ন তৈরি করা হয়েছে। 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। প্রথম প্রশ্ন কী বলেছে দেখে নাও। ভূত্বকীয় পাত তত্ত্ব অনুযায়ী বর্তমানে মোট কয়টি পাতের অস্তিত্ব ভূবিজ্ঞানীরা স্বীকার করেছেন? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি, 34 বা 35টি। নিচের কোনটি পাতের চলাচলের ফলে সৃষ্ট একটি ভূগাঠনিক ঘটনা? সঠিক উত্তর কোনটি হবে? দুইয়েরটা সঠিক উত্তর হচ্ছে চ্যুতি, অপশান নাম্বার বি। তারপর হচ্ছে পাতগুলির গঠন শুরু হয়েছিল কোন সময় থেকে? প্রত্যেকটা টপিক থেকে 6টি করে প্রশ্ন নেওয়া হয়েছে। দেখো, পাতগুলির গঠন শুরু হয়েছিল কোন সময় থেকে, সেটা হচ্ছে সঠিক উত্তর অপশান নাম্বার সি, পৃথিবীর শীতলীকরণ পর্ব থেকে। ঠিক আছে, অর্থাৎ পৃথিবীর যে শীতলীকরণ পর্ব ছিল সেই পর্ব থেকে কিন্তু শুরু হয়েছে। তারপরে দেখো, নিচের কোনটি পাত গঠনের প্রধান স্তর হিসেবে বিবেচিত হয়? চারের সঠিক উত্তর হচ্ছে শিলামণ্ডল। এক্ষেত্রে অপশান সি হবে সঠিক উত্তর। পাতের নিচের অংশ গঠিত হয় পাঁচের সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে গুরুমণ্ডলের শীতল ও কঠিন ঊর্ধ্বাংশ থেকে, অপশান নাম্বার সি সঠিক উত্তর। সামুদ্রিক ভূত্বকের পৃষ্ঠতলের শিলা কোন ধরনের হয়? ছয়েরটা সঠিক উত্তর হচ্ছে গ্যারো প্রধান সীমাটিক শিলা হয় আর কি। এটা অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর। আর একটা কথা বলে রাখি, আমাদের যে মক টেস্টের ব্যাচ, পেড ব্যাচ, সেটা কিন্তু চলছে এবং সেটা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তোমরা যদি ভর্তি হতে চাও, এখানে মক টেস্ট সুপার ব্যাচ দেখতে পাচ্ছ, 249 টাকায় ব্যাচে ভর্তি হতে পারবে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি 249 টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে SLST geography লিখে দাও, তাহলেই হবে। ব্যাচে কী কী থাকবে সেটা একটু বলে দিই। তোমাদেরকে যে পরীক্ষাটা নেওয়া হবে সেটা এই ওএমআরে নেওয়া হবে। 60টি ঘর রয়েছে এবং এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। 8টা PM থেকে অর্থাৎ রাত সন্ধ্যা 8টা থেকে তোমাদের 9:30 পর্যন্ত ক্লাস হবে এবং তোমাদের মক টেস্টটা প্রত্যেক দিন হবে, 7 দিনই হবে। এর সঙ্গে সঙ্গে 7 দিন তোমাদেরকে ডেসক্রিপটিভ নোটও প্রদান করা হবে, যেটা এখন শুরু করা হবে। কারণ অনেকেই আছো বাজারে যে বইগুলো পড়ছো এবং আমাদের যে পেড ব্যাচের মক টেস্ট, সেই মক টেস্টে কিন্তু ভালো রেজাল্ট করতে পারছো না। সেই জন্য আমরা পার্সোনালি সাজেশন টাইপের তোমাদেরকে ডেসক্রিপটিভ নোটসও কিন্তু PDF ফর্মে প্রোভাইড করব। তারপরে প্রশ্ন দেখো কি বলা হয়েছে সাতেরটা, ভূমিরূপ গঠনের প্রধান প্রক্রিয়া নয় নিচের কোনটি? সঠিক উত্তর কোনটি হবে সাতেরটা? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, বৃষ্টিপাত। তারপরে দেখো, ভূমিরূপ গঠনে বায়ুর প্রভাব কোথায় সবচেয়ে বেশি দেখা যায়? আটের সঠিক উত্তর হচ্ছে মরুভূমি অঞ্চলে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। নিচের কোনটি একটি জৈবিক প্রক্রিয়ায় গঠিত ভূমিরূপের উদাহরণ? নয়টা সঠিক উত্তর হচ্ছে রিভার বাঁধ। এখানে কি আছে? এখানে রিভার বাঁধ রয়েছে। তারপর নিচের কোনটি বৃহত্তম আকারের ভূমিরূপ বা ভূমিরূপ মাপনের উদাহরণ? সঠিক উত্তর কোনটি হবে? দশেরটা সঠিক উত্তর হচ্ছে মহাদেশ বা মহাসাগরীয় অববাহিকা। সঠিক উত্তর অপশন নাম্বার সি।
11টা দেখো, ভূতাত্ত্বিক প্রক্রিয়াগুলোর মাপনী নির্ভর করে কিসের ওপর? 11 সঠিক উত্তর হচ্ছে জলবায়ু ও প্লেট গতিশীলতার ওপর। ভূমিরূপবিদ্যার সঙ্গে কোন শাখার ঘনিষ্ঠ সম্পর্ক নেই বলেছে? সঠিক উত্তর কোনটি হবে? 12টা সঠিক উত্তর হচ্ছে জ্যোতির্বিজ্ঞান, অপশন নাম্বার সি। তারপরে 13টা, সমুদ্রবিদ্যা কয়টি শাখায় বিভক্ত রয়েছে? 13টা সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, 4টি। নিচের কোনটি ভৌত সমুদ্রবিদ্যার আওতাভুক্ত নয়, অন্তর্ভুক্ত নয়? 14 সঠিক উত্তর হচ্ছে জলের রাসায়নিক গঠন, সঠিক উত্তর অপশন নাম্বার সি। প্রত্যেকে চেষ্টা করো এবং 60-এর মধ্যে কত পাচ্ছ কমেন্ট করে জানাও। আর একটা বিষয় হচ্ছে তোমাদের যে ব্যাচ, সেই ব্যাচের কথা বললাম, ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলে ভর্তি হয়ে যাও। আমাদের টার্গেট রয়েছে 30 দিনের মধ্যে ফুল মক টেস্টের মাধ্যমে সিলেবাস কমপ্লিট করব, আর 15 দিনের ডেসক্রিপটিভ নোটের মাধ্যমে সিলেবাসটা কমপ্লিট করে দেবো। এবং আমাদের টার্গেট 60-এ 60 যেন তুমি কমন পাও, এটা আমাদের টার্গেট রয়েছে। কারণ হচ্ছে অন্যান্য কোচিংগুলো তোমাদের দীর্ঘদিন ধরে পড়ছো, তাদের কাছ থেকে তুমি কত কমন পাচ্ছ আর আমাদের কাছ থেকে কত কমন পাচ্ছ 30 দিনে আমাদের, তাহলে সেটা হবে প্রমাণ। পরীক্ষা যখন দেবে তখন বুঝতে পারবে। তাহলে দেখো, মেরি থার্প সমুদ্রবিদ্যার কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন? সেটা সঠিক উত্তর 15টা বলো। সঠিক উত্তর হচ্ছে সমুদ্রের তলদেশের মানচিত্র প্রস্তুত, সঠিক উত্তর অপশন নাম্বার সি, এটা সি হবে। সামুদ্রিক জীববিজ্ঞানের মূল লক্ষ্য কোনটি? 16 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে জীবের বন্টন ও পরিবেশগত সম্পর্ক বোঝা, অপশন নাম্বার সি। সামুদ্রিক জীববিজ্ঞানের কোন যন্ত্রটি জলের বিভিন্ন গভীরতা থেকে নমুনা সংগ্রহে ব্যবহৃত হয়? 17 সঠিক উত্তর হচ্ছে হুপ নেট, এটা সঠিক উত্তর option number B, hoop net, option number B হবে সঠিক উত্তর। তারপরে কি আছে দেখো 18টা, যে নিচের কোনটি সমুদ্র জীববিজ্ঞানের প্রাথমিক গবেষণা পদ্ধতির অন্তর্গত নয়, নয় বলেছে কিন্তু। 18 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে, প্রত্যেকে চেষ্টা করো না হলে হবে না, বি হচ্ছে মৃত্তিকা, বি হচ্ছে মৃত্তিকা সার বিশ্লেষণ, এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। আবহাওয়াবিদ্যার সঙ্গে জলবায়ুবিদ্যার মূল পার্থক্যটা কি? 19-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে আবহাওয়াবিদ্যা স্বল্পমেয়াদী হয় আর জলবায়ুবিদ্যা হচ্ছে দীর্ঘমেয়াদী প্রবণতা নিয়ে কাজ করে, সঠিক উত্তর অপশন নাম্বার সি। 20টা বলো, জলবায়ুবিদরা নিচের কোন বিষয়টি নিয়ে কাজ করেন না, করেন না বলেছে। এরকম প্রশ্ন অনেক পাবে যেখানে তোমরা হয়তো ভুল করে চলে আসবে, করেন এখানে নাটা তুমি দেখতে পাবে না কিংবা নয়টা দেখতে পাবে না, এর ফলে ভুল হয়ে যাবে। 20টা সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে ভূমিকম্পের উৎপত্তি, অপশন নাম্বার সি। আবহাওয়ার পূর্বাভাসের অ্যানালগ কৌশলটি কী কারণে জটিল? 21-এর সঠিক উত্তর হচ্ছে অনুরূপ পূর্ববর্তী ঘটনা পাওয়া কঠিন, এটা হচ্ছে সঠিক উত্তর অপশন নাম্বার সি। আমরা যে ব্যাচে করাবো সেই ব্যাচে কিন্তু এই উত্তরগুলোর সঙ্গে সঙ্গে অ্যানালিসিস করা হবে, মানে ব্যাখ্যা দেওয়া হবে, একদম সহজ ভাষায় ব্যাখ্যা থাকবে, খুব সহজে টার্মগুলো বুঝতে পারবে, যে শব্দগুলো আছে শব্দগুলো বুঝতে পারবে। এর সঙ্গে সঙ্গে এই উত্তর থেকে আর কী কী প্রশ্ন হতে পারে সেটাও কিন্তু থাকবে। তারপরে দেখো 22-এর ENSO এর পূর্ণ রূপটা কি, এটা আগের দিনও কিন্তু করিয়েছিলাম। 22-এর সঠিক উত্তর বলো, সেটা সবথেকে উত্তর অপশন নাম্বার সি। তারপরে দেখো টেলিকানেকশন পদ্ধতিতে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে অঞ্চলের জলবায়ু সূচক হিসেবে। নিজের কোনটি জলবায়ুবিদ্যার গুরুত্বপূর্ণ গবেষণা ক্ষেত্র? সঠিক উত্তর হচ্ছে, সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন। এর সঠিক উত্তর হচ্ছে একদমই সঠিক। তারপরে দেখো 25-এর যে জীব ভূগোল মূলত কী নিয়ে আলোচনা করে? জীব ভূগোলটা কী নিয়ে আলোচনা হয়? 25-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে প্রাণী ও উদ্ভিদদের ভৌগোলিক বন্টন। সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপর 26-এর জীব ভূগোলের উন্নয়নে নিচের কোন বিজ্ঞানীদের অবদান বিশেষভাবে গুরুত্বপূর্ণ রয়েছে? 26 সঠিক উত্তর হচ্ছে ভৌত ভূগোলবিদদের, অপশন নাম্বার সি। নিচের কোনটি ওয়ালেস নির্ধারিত জীব ভৌগোলিক অঞ্চলে অন্তর্ভুক্ত নয়? সেটা হচ্ছে অ্যান্টার্কটিক, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের যে 10টা টপিক রয়েছে, 10টা টপিকের টপিক ওয়াইজ করানো হবে, যে এক একটা টপিক থেকে যত রকমের প্রশ্ন হতে পারে তার জন্য আমাদের যত প্র্যাকটিস সেট প্রয়োজন, কম মক টেস্ট প্রয়োজন, সব তৈরি করা হবে, তবেই তুমি কমন পাবে, তাছাড়া কিন্তু কমন পাবে না। তো 28-এর the geographical distribution of animals এই বইটির রচয়িতাকে? 28-এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে আলফ্রেড রাসেল ওয়ালেস। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। জীব ভূগোল কোন বিজ্ঞানের শাখাগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত? 29 সঠিক উত্তর হচ্ছে জীববিজ্ঞান ও বাস্তুবিজ্ঞান। স্থল সেতুর উদয় ও বিলুপ্তি জীব ভূগোলের কোন বিষয়ে আলোচনার জন্য গুরুত্বপূর্ণ? 30-এর সঠিক উত্তর হচ্ছে প্রাণীদের ভৌগোলিক বন্টন ব্যাখ্যায়, অপশন নাম্বার সি। তারপর দেখো 31, পরিবেশ ভূগোল কোন শাস্ত্রের অন্তর্গত? 31 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে তোমাদের সেটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ভূগোলের, একদম অপশন নাম্বার সি। পরিবেশ ভূগোলের প্রধান বৈশিষ্ট্য কী? পরিবেশ ভূগোলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মানুষ ও প্রকৃতির মধ্যে মিথস্ক্রিয়া বিশ্লেষণ। সঠিক উত্তর অপশন নাম্বার সি। নিচের কোন সংজ্ঞাটি পরিবেশ ভূগোলের ধারণাকে স্পষ্টভাবে স্থানিক ও কালিক দৃষ্টিকোণ থেকে তুলে ধরেছে? সঠিক উত্তর 33-এর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ডেফিনেশন 2, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে 34, পরিবেশ ভূগোল শব্দ দুটি প্রথম ব্যবহৃত হয় কোন বইতে? সঠিক উত্তর কোনটি হবে বলো, প্রত্যেকে চেষ্টা করো, এই বই থেকেও কিন্তু তোমাদের ভূগোলে প্রশ্ন আসবে। সঠিক উত্তর হচ্ছে option number B, man and environment. সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে দেখো পরিবেশ ভূগোল সংক্রান্ত বই এনভায়রনমেন্টাল জিওগ্রাফি লেখেন কে? 35-এর সঠিক উত্তর হচ্ছে সাভিন্দ্র সিং, ঠিক আছে। তারপরে দেখো অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো নিচের কোন ভূগোলবিদ ম্যান অ্যান্ড ল্যান্ড সম্পর্কিত ধারণার মাধ্যমে পরিবেশ ভূগোল ব্যাখ্যা করেছেন? 36 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে যে স্ট্রাহালার হবে সঠিক উত্তর। তারপরে দেখো প্রাকৃতিক সম্পদের অবক্ষয়ের একটি পরোক্ষ চালক নিচের কোনটি, যেটাকে বলা হয় ইনডাইরেক্ট ড্রাইভার? 37 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, জনসংখ্যা বৃদ্ধি। নাইট্রোজেনের অতিরিক্ত ব্যবহারের ফলে সাধারণত কি ঘটে? 38 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মাটির যে পুষ্টি সেটা কিন্তু কমে যায়, হ্রাস পায়। তারপর 39-এর সঠিক উত্তর কী হবে? দেখো নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে জাতিসংঘের একটি উদ্যোগ?
প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণে জাতিসংঘের একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা কি? 39-এর সঠিক উত্তর হচ্ছে ওয়ার্ল্ড চার্টার ফর নেচার, এটা সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। কখন জীববিজ্ঞান শব্দটি প্রথম চালু হয় কোন সম্মেলনে? সঠিক উত্তর হচ্ছে 1978 সালে ক্যালিফোর্নিয়ার একটি সম্মেলনে হয়। তারপর 41, বাসস্থান সংরক্ষণ প্রধানত কিসের জন্য প্রাসঙ্গিক? 41 সঠিক উত্তর হচ্ছে সংরক্ষণ নির্ভর প্রজাতির আবাসস্থল রক্ষা করতে। 42-এর সঠিক উত্তর বলো, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা সফল করতে গেলে কি অত্যাবশ্যক, মানে কি প্রয়োজনীয়? 42-এর সঠিক উত্তর কী হবে? 42 সঠিক উত্তর হচ্ছে স্বাধীন গণমাধ্যম ও সক্রিয় নাগরিক সমাজ। 43-এ কী আছে দেখে নাও। 43 হচ্ছে মানব সম্পর্ক তত্ত্ব অনুযায়ী কর্মীদের উৎপাদনশীলতা বাড়ানোর জন্য কি গুরুত্বপূর্ণ, কি প্রয়োজন রয়েছে? 43 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে তত্ত্বাবধায়কের প্রতি মনোযোগ ও সম্পর্ক। এলটন মায়ো কিসের গুরুত্ব দিয়েছিলেন? এলটন মায়ো 44 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে যোগাযোগ, সহযোগিতা ও সম্পৃক্ততা। তারপরে দেখো 45-এ কি বলা হয়েছে, মানব সম্পদ শব্দটি প্রথম কোন প্রতিবেদন বা প্রকাশনায় বিশদভাবে ব্যবহৃত হয়? 45 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, 1958 সালে ই ওয়েট বাকারের প্রতিবেদনে, অপশন নাম্বার বি। তারপর হচ্ছে মাহনি তৈরি করেছিলেন পেশাগত কাঠামোর কতগুলি ধরন? মাহনি তৈরি করেছিলেন পেশাগত কাঠামোর কতগুলি ধরন, বা ধরন বলতে গেলে এখানে কত রকমের প্রক্রিয়া বলতে পারি, সেটা কি হবে? সেটা হচ্ছে তিনটি, সেটা হচ্ছে তিনটি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। শ্রম একটি পণ্য নয়, এই নীতি কোন সংস্থা সংশোধনের মাধ্যমে প্রণয়ন করে? সঠিক উত্তর কী হবে? 47 সঠিক উত্তর হচ্ছে ILO, option number C হবে সঠিক উত্তর। সবুজ মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যটা কি? সেটা হচ্ছে পরিবেশ বান্ধব অনুশীলনে দক্ষতা প্রয়োগ। 49 দেখো, ভারতের মূল ভূখণ্ডের ভৌগোলিক অবস্থান কোন অক্ষাংশ ও দ্রাঘিমাংশের মধ্যে থাকে? সঠিক উত্তর বলো 49-এ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, এইটা একদম 8 ডিগ্রি 4 মিনিট উত্তর থেকে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর এবং 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব। বেশ, তারপরে দেখো 50, ভারতের সর্বোচ্চ বিন্দু কোনটি? ভারতের যে সর্বোচ্চ সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এটা অপশন নাম্বার এ হবে। ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? 51 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে গ্রেট নিকোবর দ্বীপের ইন্দিরা পয়েন্ট, সঠিক উত্তর অপশন নাম্বার সি। ভারতের দীর্ঘতম নদী কোনটি? সেটা 52 দেখো, ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। তারপর হচ্ছে ভারতের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের আয়তন কত? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে দেখো কি বলা হয়েছে 54টা, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত কিলোমিটার? এটা খুব ইম্পর্টেন্ট এবং WBCS অনেকবার দিয়েছে, 7516.6 কিলোমিটার, সঠিক উত্তর অপশন নাম্বার সি। পরিসংখ্যান শব্দটির বাংলা পরিভাষা হিসেবে রাশিবিজ্ঞান শব্দটি প্রথম প্রস্তাব করেছেন কে? 55 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। আন্তর্জাতিক পরিসংখ্যান সংস্থা পরিসংখ্যান শব্দটিকে বাংলা পরিভাষা হিসেবে স্বীকৃতি দেয় কোন সালে? 56 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 56, 2010 সালে, 2010 সাল। নিচের কোনটি পরিসংখ্যানের বৈশিষ্ট্য নয়? 57, সঠিক উত্তর হচ্ছে যে এটি অনুমান নির্ভর নয়, সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপর 58 59 দেখে নাও, নিচের কোন ক্ষেত্রে পরিসংখ্যানের ব্যবহার দেখা যায় না? 58, সঠিক উত্তর হচ্ছে কবিতা রচনা, অপশন নাম্বার ডি। কোন পরিসংখ্যানকে একটি জনসংখ্যার প্যারামিটার অনুমান করতে ব্যবহৃত হয়? 59, সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অনুমানকারী পরিসংখ্যান, অপশন নাম্বার সি। কোন শাখা পরিসংখ্যানের অন্তর্গত নয়? 60, সঠিক উত্তর হচ্ছে মৌলিক সূত্র। দেখো একটা কথা বলি, তো প্রত্যেকটা মক টেস্টে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন থাকছে। কেন থাকছে? কারণ হচ্ছে তুমি যদি একই টাইপের মক টেস্ট বারবার করো তাহলে কিন্তু কমন পাবে না। বিভিন্ন টাইপের মক টেস্টগুলো করতে হবে এবং যেগুলো সাজেশন টাইপ সেগুলো করতে হবে। এবং তোমরা 60-এর মধ্যে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যারা আমাদের মক টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও তোমরা অবশ্যই এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো slst geography বলে, slst geography mock test বলে, তাহলেই হবে। এছাড়া আরও যদি কিছু জানতে চাও তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে।